এই খোল খোল, তাড়াতাড়ি খোল, এই খোল।
কি করবো কি করবো, কি শুরু করছো?
এই তোর বিরক্ত কি?
বিরক্ত করবে না জানো।
এই কক্সবাজার কি তোর খেলাবে নাকি নিয়ে আসছি? এই হাইস ভাড়া করে নিয়ে এসে এত টাকা দিয়ে বোর্ডিং ভাড়া করে তোর কি এই এই ফোন টেপার জন্য নিয়ে আসছি? হ্যাঁ,
ফোন টেপাম না তো কি কোনো?
এই তোর সাথে তো আমার এই কথা ছিল না, তোর তো আমি রং দেখতে নিয়ে আসি নাই। এখানে আসি মনের হাউস মিটাতে। আমি যতবার হাউস না মিটবে ততক্ষণ তুই আমার সাথে কাজ করবি।
তাই
হ্যাঁ, তুই কি জন্য আসছিস তুই কক্সবাজার?
এতই সোজা, এতই শখ যে আমি যত মানে তোমার যত পর্যন্ত হাউস না মিটবে আমি তত মধ্যে কাম করবো।
হ্যাঁ,
আমি তার আমার তো তাহলে আর জান থাকবে না মনে হচ্ছে।
জান থাকবো নাকি? আমি কি মানুষ না? তুই যে যে হাইস গাড়িতে এসে চাচ্ছ, আমি হাইসই নিয়ে আসছি। আমি কি টাকা খরচ করি নাই? হ্যাঁ, টাকা খরচ করছি না।
হুম, না
নে তাদের কর শো, আবার চা থাকে।
আমি কাজ করবো না, আমি এখনই চলে যাবো, টিকিট কাটা যাবো, আমি থাকবো না এখানে।
তো তুই কে তুই থাকবো না তাহলে আসলি কিসের জন্য?
এত চাপে আমার ভাল লাগে না।
কে আমার টাকা খরচ করা লিখে তুই?
হুম, আপনার টাকাটা খরচ করাইছি না।
দেখ, আমি কিন্তু এই নেশার জন্য কিন্তু আমি এত টাকা খরচ করছি, নাহলে কিন্তু আমি এত টাকা খরচ করতাম না। আর আমি এখানে আসছি তৃপ্তি সহকারে, আমি জানি যে তিন চার দিন আমি যা থাকবো আমার মনটা একদম ফুর্তি করে নিয়ে চলে যাবো।
হুম,
তুই এত কাহিনী করিস কিসের জন্য? নে খোল খোল।
আমি কিছুই খুলতে পারবো না, আমার যেমনি আছে এমনি থাকবো, আমি কোনো কাম কাম করবো না, আমি বাসে যাবো, আমি খুবই ক্লান্ত।
এই কে
আমি যদি জানতাম তুমি আমার এত চাপ দিবা তাহলে আমি কখনোই আসতাম না।
কত চাপ দিছি তোরে, কত চাপ দিছি?
একটু আগে তুমি একটা কাম করছো, এখন আবার আসছো।
হ্যাঁ, আরে ভাই শোনো, চাপের জন্য এই জায়গায় এসে কি আমরা তো চাপের জন্য এই জায়গায় আসছি, ফুর্তি করার জন্য আসছি।
হুম হুম,
বাড়ির যা রেস্ট নিবা, তাই না? তোমার বাড়ি তুমি চলে যাবো, আমার বাড়িতে আমি চলে যাবো, তখন তুমিও রেস্টে থাকবো, আমিও রেস্টে থাকবো। কিন্তু এইখানে তো আর বসে থাকার জন্য আসি নাই রে ভাই।
বসে থাকার জন্যই আসছো এখানে।
হে
আমি কোনো কাম কাম করার পারবো না এখন, আমি খুব ক্লান্ত, এখন একটু আমি ঘুমাবো।
কে পারবি না কিসের জন্যে? এই তা আমি কি তোরে ওই খালি ওই তুই কোনো মজা পাস না? খালি তুই তুই খালি করছিস ক্লান্ত। কিসের ক্লান্ত? মেয়ে মানুষ কিসের ক্লান্ত হয়?
তো বাবা, মাইয়া মানুষরা কিসে ক্লান্ত হয় সেটা আপনি জানেন না?
হ্যাঁ হুম, আচ্ছা না, এখন আর একবার দিব, দিয়ে হেরে ঘুম পারবো তুই, সমস্যা নাই। যা
আমি তো আর পারবো না। ঠিক আছে চলো।
একবার কাম করে তারপরে ঘুমাবো। আর এই যে এলে কি জামা গায়ে দিছে, এই যে বুতাম টুতাম খোলে না, কিছু খোলে না। এর আগে যে নাইট ড্রেসটা পরছিল সেই তার দেখে।
হুম, এটা এলো সেই রকম একটা ড্রেস।
শোনো একটা কথা বলি, আমরা এখানে আসছি বসে থাকার জন্য না, এটা তোমার মাথায় রাখতে হবে। আচ্ছা তোমার মাথায় কি জ্ঞান নাই যে এত টাকা খরচ করে সারা খরচ করলো, এত সুন্দর একটা বোর্ডিং নিল, তার পাশে হাইস ভাড়া করে আমার নিয়ে আসলো, যখন যা চাচ্ছি তাই খিলাইতেছে, তাহলে তার একটু সময় দিতে হবে, তাই না?
হুম হুম, বাবা যা চাচ্ছি তাই খিলাইতেছে। কয়দিন এ কিছুক্ষণ আগে কইছে একটা জিনিস আমি খামো, এখনো পর্যন্ত তুমি আমার আইনা দেও নাই।
এখন আনবো, এখন তুমি আমার খাইবা, কিন্তু একটা কথা, এখন তুমি আমার একদম একদম তৃপ্তি সহকারে খাইবা, আর তুমি যেটা খাইতে চাও আমি তোমার সেটাই খাওয়াবো।
ঠিক আছে চলো।
হ্যাঁ, কিন্তু প্লিজ কোনো চাপাচাপি করবা না, মনে থাকবে?
ওকে।
চোখ বুজে থাকবা, চোখ দিয়ে নিচে পানি বাড়াবে, উপরে ফ্যান চলবে, নিচে কাজ চলবে, হ্যাঁ, আর চোখের দুই সাইডে পানি বাড়াবে, কিন্তু দাঁত কিরমিরে করে থাকতে হবে, ওখানে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে?
হুম, আর নিচে কাজ চলবে। ওকে ওকে ওকে।
বালিশটা নিচে নিয়ে এসো। ওই পাশের বোর্ডিংয়ে মনে হয় ফোন টোন আসছে কারুর, সেই জন্য মনে হয় বাঁচতেছে, তাছাড়া কিছুই।
হ্যাঁ।